আমি তোমাদের চিরঞ্জিত sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা লেডি কনস্টেবলের পরীক্ষার্থী রয়েছে, তোমাদেরকে বারবার করে বলেছিলাম সেদিন যে ইন্টারভিউ প্রিপারেশন শুরু করে দাও। তোমাদের দেখে নাও যে কার কোথায় ইন্টারভিউ পড়েছে এবং অফিসিয়াল আপডেট অর্থাৎ অফিসিয়াল ডেট তোমাদের কবে থেকে পরীক্ষা হচ্ছে সেটা নিজের চোখে দেখে নাও। এখানে তখন দেওয়াই আছে ছটা রেঞ্জের টোটাল হবে আজকে একত্রিশ তারিখের, বুঝতেই পারছো একটা নোটিশ, এটা একত্রিশ তারিখের নোটিশ আমাদের হাতে এসে পৌঁছালো। তো যাই হোক, তোমাদেরকে এইটুকু বলবো যে তোমাদেরকে নিজের প্রিপারেশন এবার শুরু করে দেওয়া উচিত। তোমাদের দেখে নাও যে প্রেসিডেন্সি রেঞ্জ তোমার রিক্রুটমেন্ট বোর্ড ওয়ান, এখানে তোমাদের এখানে শিডিউল হয়েছে কবে, বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত। নেক্সট কোথায় আছে দেখো, প্রেসিডেন্স রেঞ্জ টু, এখানে আছে বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, বুঝতেই পারছো। সেকেন্ড সাব তোমার ব্যাটালিয়ান মঙ্গল পাণ্ডে, ঠিক আছে, অর্থাৎ ব্যারাকপুরে, ব্যারাকপুরে ওয়ান টু দুটোই ব্যারাকপুরে পড়েছে। জলপাইগুড়ি রেঞ্জের মধ্যে এখানেও বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, শুধু চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত ছুটি, ঠিক আছে। তারপরে দেখো মেদিনীপুর, যে মেদিনীপুর রেঞ্জের মধ্যে যাদের রয়েছে তোমরা কোথায় দেখো, পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর পুলিশ লাইনে হবে ইন্টারভিউ। বর্ধমান রেঞ্জে কোথায়, বর্ধমান রেঞ্জে দেখো র্যাব ব্যাটালিয়ান, তোমরা আগে জানো যে এটা সিআইএফ ছিল, বিধাননগর ক্যাম্পাস, তো এখানেই হয়, ঠিক আছে। তো তোমাদেরকে তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের ইন্টারভিউ শুরু করো। আমাদের ইন্টারভিউ ব্যাচ আমরা অলরেডি শুরু করে দিয়েছি। যারা মনে করছো যে স্যার আপনার সঙ্গে ইন্টারভিউ করব, তোমরা ভালো করে জানো যে এর আগেও আমাদের অনলাইনে সাতশো প্লাস স্টুডেন্টকে আমরা ইন্টারভিউ করিয়েছি এবং তোমাদেরকে এইটুকু পরিষ্কার করে বলে দিচ্ছি, আমাদের ইন্টারভিউ আমরা শুরু করে দিচ্ছি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে দিচ্ছি। আমাদের বোর্ড মেম্বার হিসাবে আমাদের অভিজ্ঞ টিচার আমি নিজে থাকবো, তার তার সাথে আমাদের কিছু পুলিশ আধিকারিক যারা তোমার এক্স সার্ভিসম্যান, ঠিক আছে, তারা থাকবেন এবং তার সাথে বিভিন্ন যারা রিসেন্ট পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, অর্থাৎ বিভিন্ন এসআই যারা সিলেকশন পেয়েছে, সেই সমস্ত তোমাদের দাদারা অর্থাৎ তোমাদের সিনিয়ররা তারা থাকবে তোমাদের ইন্টারভিউ বোর্ডে। তো কেবলমাত্র তিনশো টাকা মতো লাগবে, অর্থাৎ দুশো নিরানব্বই টাকা লাগবে। আমাদের অফিসিয়াল নম্বরে কিন্তু যোগাযোগ করে নিও। স্যার অফিসিয়াল নম্বর কোথায় জানবো? ইন্টারভিউর জন্য এই নম্বরে যোগাযোগ করো, seven zero zero one four nine six eight four one, এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিও। তো এই ছিল তোমাদের আজকের ইন্টারভিউ শিডিউল। তো এইটুকুই তোমাদেরকে বলবো যে নিজের প্রিপারেশন ফুল দমে শুরু করে দাও। বাইশ তারিখ থেকে হচ্ছে তোমাদের পরীক্ষা, ঠিক আছে। তো অল the best. আর বুঝতেই পারছো বাইশ তারিখ থেকে যদি ইন্টারভিউ শিডিউল হয়ে থাকে তাহলে তার রেজাল্টও কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে যাবে, অর্থাৎ রেজাল্ট কিন্তু তোমাদের দশ তারিখ কিংবা বারো তারিখের মধ্যে দিয়ে দেবে। সকলের আগে ইউটিউবে আপডেট দিলাম, তার জন্য কিন্তু একটা লাইক এবং এইটুকু তোমাদেরকে বলবো একটু সাবস্ক্রাইব কিন্তু করে রাখবে, ঠিক আছে। All the best.